আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে থাকবে গোলগোলা। আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে গোলগোলা বানিয়ে দেখাবো। এখন আর বেশি কথা বাড়াবো না, এখন চলে যাব গোলগোলা বানানোর জন্য। প্রথমে আমি একটা বোলের ভিতরে দুই কাপ আটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ আর হাফ চামচ ইস্ট। এখন দিয়ে দিব চার চামচ চিনি। এখন দিয়ে দিব দশ টাকা প্যাকেটের একটি গুঁড়া দুধ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে ডোটা মেখে নিব। ডোটা বেশি পাতলা করব না, আঠালো একটা ডো বানিয়ে নিব। এ পর্যায়ে আমার ডোটা বানানো হয়ে গেছে। দেখেন, এরকম একটা আঠালো একটা ডো বানিয়ে নিতে হবে। এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা কিছুটা গরম হলে আমি এখন দিয়ে দিব গোলগোলাগুলা। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। চুলা রাসটা কমিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
প্রথমে একবার ভেজে নিয়েছি, এখন আরেকবার ভেজে নিচ্ছি।
এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখেন গোলগোলাগুলো কত সুন্দর হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখেন ভেতরটা।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, সাথে কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।